ষোলো তারিখ জনাব তারেক রহমান ছাত্রদলের ছাত্রদলকে নির্দেশ দেয়, যখন ছাত্রদের পাশে মানে আঠারো মতো লেগে থাকতে, তখনই আমরা কাফরুল ঢাকা পনেরো আসন থেকে মামুন ভাইয়ের নির্দেশে জনাব বাবু ভাইয়ের নেতৃত্বে তখন আমরা দশ নম্বর অবস্থিত হই। তখনকার আমরা আঠারো তারিখ যখন আমরা রাজপথে ছিলাম, তখন আমরা সারাদিন অক্লান্ত চেষ্টা করে আমরা রাজপথকে এই দশ নম্বরকে টিকিয়ে রেখেছিলাম। আমজনতাকে সাথে নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের রিক্সাওয়ালা, শ্রমিকওয়ালা সব জনগণকে নিয়ে আমরা সাথে ছিলাম।
কি হয়েছিল আপনার?
আমার উনিশ তারিখ বাবু ভাইয়ের সাথে যখন আমি রাজপথে যাই, তখন আমার উনিশ তারিখ জুম্মার নামাজের পর বিকাল চারটার দিকে গুলি গুলি লাগে।
কোথায় গুলি লাগে?
গুলি লাগে আপনার বিআরটি দশ নম্বর একটু আগে বিআরটি বিআরটি না না এই যে
কোথায় লাগে? চোখে, হাতে? এখন
আমাদের মোটামুটি সব দলই আশ্বাস করেছিল যে তোমাদের পাশে আছি, তোমরা এগিয়ে যাও, তোমরা মানে বিভিন্ন রকম আশ্বাস দিয়ে আমাদের খালি তারা বসিয়ে রাখছিল। একমাত্র আমরা, বিশেষ করে আমি, কোনো কোনো দলের থেকে কোনো আর্থিক সহযোগিতা পাইনি। যদি পেয়ে থাকি এটা ঢাকা পনেরো মামুন হাসান জনাব তারেক রহমানের নির্দেশে ইনি উনি আমার খোঁজ খবর নেন, সর চিকিৎসার দায়িত্ব থেকে শুরু করে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব সব নেয়।
আপনার এই সরকার যে জুলাই ফাউন্ডেশন, তারপরে হচ্ছে যে অনুদানগুলো দিয়েছে, সেগুলোতে কোনো টাকা পয়সা আপনারা এখনো পর্যন্ত পান নাই?
জুলাই ফাউন্ডেশনে আমাদের এক লাখ টাকা দিয়েছিল। দেওয়ার সাথে সাথে যখন আমরা আমরা কিছুদিন আগে একটা নিউজ এসেছে যে আমরা আহতরা নাকি সিন্ডিকেট ব্যবসা, মানে বিভিন্ন এরকম প্রোপাগান্ডা ছড়িয়েছিল। কিন্তু যখন দেখতেছিলাম যে হাসপাতালের চারতলায় যখন এনসিপির সুস্থ সুস্থ ভাইরা যখন আমাদের সামনে দালালি করে, যখন আমরা বিছানাতে যখন উঠতে পারি না তখন তারা দালালি করে, তখন তারা কোনো দলীয়ভাবে হয়ে গেছে। কিন্তু আমরা কখনোই আমাদের যেই জুলাই আন্দোলনে গুলি লাগে আমরা কখনোই না দলের নাম ভাঙিয়ে কখনোই কোনো ইয়া পরিচয় দিইনি। কিন্তু এখনই অনেকেই দেখা যায় যে দলের নাম বলে ছাত্র শিবির মাস্টার মাইন্ড, জামাত ইসলাম মাস্টার মাইন্ড, কিন্তু আসলে মাস্টার মাইন্ড কারা এটা বাংলাদেশের প্রত্যেকটি আম জনগণ জানে।
ক্যামেরাটা ইয়া মাইকটা।